প্রিয় দর্শক, আজ আমি আপনাদের এমন এক গোপন সত্যের দিকে নিয়ে যাব যা আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনি হয়তো ভাবছেন আল্লাহ কাউকে ভালোবাসলে তাকে শুধু সুখ, শান্তি আর আরাম দেন, কিন্তু সত্য হলো উল্টো। আল্লাহ যখন তার কোনো বান্দা বা বান্দিকে ভালোবাসেন, তখন তিনি তার জীবনকে বিশেষভাবে সাজিয়ে দেন। আর সেই সাজানোর পথের প্রথম ধাপ হলো কষ্ট। আল্লাহ যে নারীকে ভালোবাসেন, তার জীবনে আল্লাহ চারটি বিশেষ কষ্ট দেন। এই কষ্টগুলো সাধারণ কষ্ট নয়, এগুলো আসলে রহমতের দরজা খুলে দেওয়ার সিঁড়ি। যেমন আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও জীবনের ক্ষতি এবং ফল ফসলের ঘাটতি দিয়ে, আর ধৈর্যশীলদের জন্য সুসংবাদ দাও। এখন প্রশ্ন আসতে পারে, আল্লাহ কেন ভালোবাসার মানুষকেই কষ্ট দেন, কেন সহজ জীবন দেন না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষায় ফেলেন। যার ঈমান যত শক্তিশালী, তার পরীক্ষা তত কঠিন। এখানে আমরা এক গভীর শিক্ষা পাই যে নারী আল্লাহর প্রিয়। আল্লাহ তার জীবনকে সাধারণ রাখেন না, বরং কষ্ট দিয়ে তাকে গড়ে তোলেন, তার অন্তরকে পরিশুদ্ধ করেন, তার তাকদিরকে সুন্দর করে সাজিয়ে দেন। প্রিয় বোনেরা, জীবনের কষ্টকে যখন তুমি বোঝো আল্লাহর ভালোবাসার নিদর্শন হিসেবে, তখন আর চোখের পানি দুর্বলতার অশ্রু হয় না, বরং সেটা হয়ে যায় ইবাদতের অংশ, আল্লাহর কাছে নিকটবর্তী হওয়ার সোপান। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই চারটি কষ্ট নিয়ে আলোচনা করব যা আল্লাহ শুধুমাত্র তার প্রিয় বান্দার জীবনেই দেন। এগুলো শুনলে হয়তো আপনার অন্তরে দীর্ঘদিনের প্রশ্নের উত্তর মিলবে, হয়তো বুঝতে পারবেন কেন বারবার আপনি কষ্ট, দুঃখ বা বেদনার ভেতর দিয়ে যাচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি কষ্টের ভেতরে লুকিয়ে আছে অমূল্য শিক্ষা, আর সেই শিক্ষাই আপনাকে নতুন শক্তি দেবে, নতুন ধৈর্য দেবে, নতুন আলো দেখাবে। নাম্বার ১, একাকিত্ব ও অবহেলা। প্রিয় দর্শক, আল্লাহ যখন একজন নারীকে ভালোবাসেন, তখন তার জীবনে প্রথম যে কষ্টটি দেন তা হলো একাকিত্ব ও মানুষের অবহেলা। হয়তো তুমি এমন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছ যেখানে কাছের মানুষও তোমাকে বুঝতে পারে না, প্রিয়জন অবহেলা করে, আর তুমি নিঃসঙ্গতায় ডুবে থাকো। অথচ ঠিক এই মুহূর্তটাই আল্লাহর ভালোবাসার এক বিশেষ নিদর্শন। কোরআনে আল্লাহ বলেছেন, আর যখন বান্দারা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করে, তখন বলো, আমি তো খুব নিকটবর্তী, আমি প্রার্থনাকারী dua kobul করি যখন সে আমাকে ডাকে। এই আয়াত আমাদের বোঝাচ্ছে, মানুষ যখন তোমাকে ছেড়ে যাবে, তখন আল্লাহ নিজেই তোমাকে তার নিকট ডাকবেন। একাকিত্ব আসলে বান্দার আর রবের মাঝে সরাসরি সম্পর্ক তৈরি করার সুযোগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তাকে দুনিয়ার আসক্তি থেকে দূরে সরিয়ে দেন এবং তার প্রতি মনোনিবেশ করান। তুমি যখন একা হও, অবহেলিত হও, মানুষ যখন তোমাকে ভুল বুঝে ফেলে, তখন আসলে আল্লাহ চাইছেন তুমি কেবল তার দিকে ফিরো। কেন একাকিত্ব কষ্ট আবার রহমত? একজন নারীর জন্য একাকিত্ব খুব ভয়ঙ্কর। হৃদয়ের ভেতর প্রশ্ন জাগে, আমি কি কারো প্রিয় নই? আমার কি কোনো মূল্য নেই? আমি কেন সবসময় একা হয়ে যাই? কিন্তু মনে রেখো প্রিয় বোন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তাকে তার বান্দাদের ভিড় থেকে টেনে নেন, যেন সে একা হয়ে শুধু আল্লাহর কাছে ফিরে আসে। কষ্টের চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে দামি দোয়া। নিঃসঙ্গতার রাতগুলোতে সিজদার মাটিতে ঝরা অশ্রু আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান ইবাদত। মানুষ যখন তোমাকে অবহেলা করে, তখন আল্লাহ নিজে তোমাকে বলেন, আমি আছি, আমার কাছে এসো। মারিয়াম আলাইহিসসালাম এর কাহিনী মনে করো, যখন তিনি একা, লোকে তাকে দোষারোপ করেছে, তিনি নিঃসঙ্গ অবস্থায় সন্তান প্রসব করেছেন, তখন আল্লাহ তাকে সান্ত্বনা দিলেন। আল্লাহ বললেন, দুঃখ করো না, তোমার প্রভু তোমার নিচে এক স্রোতধারা প্রবাহিত করেছেন। এখানে আমরা শিখি, মানুষ যতই অবহেলা করুক, আল্লাহ একা বান্দাকে কখনো ছেড়ে দেন না। তিনি এমনভাবে সাহায্য করেন যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। প্রিয় বোনেরা, যদি দেখো তুমি প্রিয়জনের কাছে অবহেলিত, তোমার কথা কেউ বোঝে না, তুমি সবসময় একা হয়ে যাও, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে মানুষের ওপর নির্ভরতা থেকে মুক্ত করেছেন। তিনি চাইছেন তুমি কেবল তার ওপর নির্ভর করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। এটাই একাকিত্বের আসল রহস্য। মানুষ তোমাকে ছেড়ে দেয় যেন তুমি শিখো আল্লাহই যথেষ্ট। প্রিয় দর্শক, একাকিত্ব তোমার শাস্তি নয়, অবহেলা তোমার দুর্বলতার পরিচয় নয়, বরং এগুলো আল্লাহর ভালোবাসার নিদর্শন। তিনি তোমাকে একা করছেন না ধ্বংস করার জন্য, বরং গড়ে তোলার জন্য। তাই যখন তুমি একা বসে কাঁদো, তখন মনে রেখো সেই চোখের পানি আসমানের দরজায় কড়া নাড়ছে, আর তোমার রব তখন বলছেন, হে আমার বান্দি, আমি আছি তোমার সাথে, আমি তোমাকে ছেড়ে দেইনি। নাম্বার 2, বারবার ব্যর্থতা ও হারানো। প্রিয় দর্শক, আল্লাহ যে নারীকে ভালোবাসেন, তার জীবনে দ্বিতীয় যে কষ্টটি দেন তা হলো বারবার ব্যর্থতা আর প্রিয় জিনিসগুলো হারিয়ে ফেলা। আমরা সবাই চাই আমাদের প্রতিটি চেষ্টা সফল হোক, স্বপ্নগুলো পূর্ণ হোক, কিন্তু বাস্তবতা হলো অনেক সময় পরিশ্রম করেও সফলতা আসে না। স্বপ্ন ভেঙে যায়, সম্পর্ক হারিয়ে যায়, এমনকি জীবনের সবচেয়ে প্রিয় জিনিসগুলোও চলে যায়। অনেক বোন তখন ভেবে বসেন, আল্লাহ কেন আমার সাথে এমন করলেন? আমি তো নামাজ পড়ি, দোয়া করি, তবুও কেন বারবার ব্যর্থ হচ্ছি? আসলে এটাই আল্লাহর ভালোবাসার নিদর্শন। কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তার কাছে সবচেয়ে অমূল্য কিছু জমা রাখতে চান। তিনি দুনিয়ার ক্ষুদ্র জিনিসগুলো কেড়ে নেন, যেন তিনি আখিরাতের বিশাল পুরস্কার দিয়ে দিতে পারেন। আল্লাহ কোরআনে বলেন, সম্ভবত তোমরা কোনো জিনিসকে অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর সম্ভবত তোমরা কোনো জিনিসকে ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। এই আয়াত প্রতিটি ব্যর্থতা আর হারানোর মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে বড় সান্ত্বনা। আমরা জানি না কোনটা ভালো, কিন্তু আল্লাহ জানেন। তাই যখন আমরা কিছু হারাই, তখন আসলে আল্লাহ আমাদের জন্য আরও ভালো কিছু জমা রাখছেন। হাদিসে এসেছে যে মুমিনের উপর আল্লাহ কোনো কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা, ব্যথা, এমনকি একটি কাঁটার বিধানও দেন, আল্লাহ তার মাধ্যমে তার গুনাহ মাফ করে দেন। তুমি যখন ব্যর্থ হও, প্রিয় কিছু হারাও, তখন সেই দুঃখ শুধু তোমাকে কাঁদায় না, বরং তোমার গুনাহকেও মাফ করে। আল্লাহ তোমাকে আরও পরিশুদ্ধ করে তুলেন। কেন ব্যর্থতা ভালোবাসার নিদর্শন? প্রিয় বোনেরা, ভেবে দেখো, যদি তোমার প্রতিটি ইচ্ছা পূর্ণ হতো, তুমি কি আল্লাহর দরজায় বারবার দোয়া করতে? যদি কোনো কষ্ট না আসতো, তুমি কি রাত জেগে নামাজ পড়তে? যদি কখনো কিছু হারাতে না, তবে তুমি কি বুঝতে পারতে দুনিয়া অস্থায়ী? আল্লাহর ভালোবাসা অনেক সময় লুকিয়ে থাকে আমাদের হারানোতে। তিনি জানেন কিছু স্বপ্ন পূর্ণ হলে সেটা আমাদের ক্ষতির কারণ হবে, তাই তিনি ভেঙে দেন, যাতে আমরা তার কাছে ফিরি, যাতে আমাদের অন্তর আখিরাতের জন্য প্রস্তুত হয়। ইউসুফ আলাইহিসসালামের জীবন মনে করো, তাকে ভাইয়েরা কূপে ফেলে দিল, দাস বানানো হলো, পরে কারাগারে গেলেন। বারবার ব্যর্থতা আর হারানোর কষ্টে তিনি জীবন কাটালেন, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ তাকে মিশরের রাজকোষের দায়িত্ব দিলেন। এটাই প্রমাণ, আল্লাহ যাকে ভালোবাসেন তার স্বপ্ন ভেঙে দেন না ধ্বংস করার জন্য, বরং আরও উঁচু মর্যাদায় পৌঁছে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, যদি দেখো তোমার চাকরির চেষ্টা বারবার ব্যর্থ হচ্ছে, প্রিয় সম্পর্ক ভেঙে যাচ্ছে, একের পর এক পরিকল্পনা ধ্বংস হয়ে যাচ্ছে, তাহলে নিরাশ হইও না, বরং ভাবো আল্লাহ হয়তো তোমার তাকদিরকে আরও ভালো কিছুর জন্য গড়ে দিচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কোনো কষ্টই বৃথা যায় না, এমনকি কাটার বিধানও তার জন্য সোয়াব। মানে তোমার প্রতিটি ব্যর্থতা আসলে তোমার আখিরাতের জন্য পুঁজি। প্রিয় বোনেরা, তুমি হয়তো আজ কান্না করছো কারণ স্বপ্ন ভেঙেছে, হয়তো প্রিয় কাউকে হারিয়েছো, কিন্তু মনে রেখো আল্লাহ তোমাকে আরো বড় কিছু দেওয়ার জন্যই কেড়ে নিয়েছেন। তুমি আজ যে ব্যর্থতার অশ্রু ফেলছো, সেটা আসলে তোমার আখিরাতের বাগানে ফুল ফোটাচ্ছে। তোমার দোয়া দেরি হচ্ছে, কিন্তু হারাচ্ছে না, আর প্রতিটি হারানোই তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাচ্ছে। নাম্বার 3, অন্যায় আচরণ ও মানুষের কটূক্তি। প্রিয় দর্শক, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, বিশেষত একজন নারীকে, তখন তার জীবনে তৃতীয় যে কষ্টটি দেন তা হলো মানুষের অন্যায় আচরণ, অপবাদ আর কটূক্তি সহ্য করা। আমরা সবাই চাই মানুষ আমাদেরকে ভালোবাসুক, সম্মান করুক, বুঝুক, কিন্তু আল্লাহ যখন কাউকে তার প্রিয় বানাতে চান, তখন তিনি তাকে এমন পরিস্থিতিতে ফেলেন যেখানে মানুষ তাকে ভুল বুঝবে, দোষ দেবে, এমনকি অন্যায় অপবাদও দেবে। এই কষ্ট প্রথমে ভীষণ কঠিন মনে হয়, কিন্তু এটি আসলে আল্লাহর রহমতের এক গভীর রহস্য। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফলের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। আরেক জায়গায় বলেন, তাদের কথায় দুঃখিত হইও না, সম্মান তো আল্লাহরই, তার রসুলের এবং মুমিনদের জন্য। এই আয়াতগুলি প্রমাণ করে মানুষের কটূক্তি আমাদের মানহানি করতে পারে না, কারণ সম্মানের আসল মালিক আল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সবচেয়ে বেশি কটূক্তির শিকার হয়েছেন। তাকে মিথ্যাবাদী বলা হয়েছে, জাদুকর বলা হয়েছে, পাগল বলা হয়েছে, আস্তাগফিরুল্লাহ। অথচ তিনি ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। তিনি বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা আসে নবীদের ওপর, তারপর তাদের মতো যারা তাদের অনুসরণ করে। মানে তুমি যদি অন্যায় আচরণের শিকার হও, তবে বুঝে নাও তুমি সেই পথেই আছো যেখানে আল্লাহ তার প্রিয় বান্দাদের নিয়ে যান। কেন এই কষ্ট ভালোবাসার নিদর্শন? প্রিয় বোনেরা, ভেবে দেখো, যদি মানুষ সবসময় তোমাকে সম্মান করত, তবে তুমি হয়তো অহংকারে ভুগতে। যদি সবাই তোমাকে প্রশংসা করত, তবে হয়তো তোমার অন্তর গর্বে ভরে যেত। কিন্তু যখন তুমি অন্যায়ের শিকার হও, তখন তুমি আল্লাহর কাছে কান্না করো, বিনয়ী হও, ধৈর্য শিখো। আল্লাহ চান তুমি বিনয়ী হও, অহংকার মুক্ত হও। তাই তিনি মাঝে মাঝে মানুষের কটূক্তিকে তোমার দিকে পাঠান। হজরত মরিয়ম আলাইহিসসালাম এর কথা মনে করো, যখন তিনি নবী ঈসা আলাইহিসসালামকে জন্ম দিলেন, তখন মানুষ তাকে ভয়ঙ্কর অপবাদ দিল, বলল, তুমি তো খারাপ কাজ করেছ। অথচ মরিয়ম ছিলেন আল্লাহর সবচেয়ে পবিত্র বান্দি। আল্লাহ তাকে রক্ষা করলেন, শিশুই তার পক্ষে কথা বলল। এতে আমরা শিখি, মানুষ যতই অন্যায় কথা বলুক, আল্লাহই শেষ পর্যন্ত তার প্রিয় বান্দাকে সম্মানিত করেন। প্রিয় দর্শক, যদি দেখো তোমাকে অন্যায়ভাবে দোষ দেওয়া হচ্ছে, তোমার ভালো কাজও মানুষ ভুল বুঝছে, তোমাকে অপমান করা হচ্ছে বা হাসাহাসি করা হচ্ছে, তাহলে হতাশ হইও না, বরং ভাবো এটা আল্লাহর ভালোবাসার পরীক্ষা। তিনি দেখছেন তুমি কি ধৈর্য ধরো নাকি ভেঙে পড়ো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধরে আল্লাহ তাকে আরও শক্তিশালী ধৈর্য দেন, আর ধৈর্যের চেয়ে উত্তম দান আর কিছু নেই। প্রিয় বোনেরা, মানুষের অন্যায় আচরণে ভেঙে পড়ো না। মনে রেখো, মানুষ কেবল তোমার বাহ্যিক দিক দেখে, কিন্তু আল্লাহ তোমার অন্তরের পরিচয় জানেন। যখন অন্যায় কথা শুনে তুমি কান্না করো, তখন আল্লাহর ফেরেশতারা তোমার জন্য রহমতের দরজা খোলে। যখন তুমি কষ্টের পর ধৈর্য ধরো, তখন আল্লাহ বলেন, সে আমার বান্দি, আমি তাকে ভালোবাসি। তাহলে বুঝে নাও, অন্যায় আচরণ তোমাকে ভাঙতে নয়, বরং গড়ে তুলতে এসেছে। আর কটূক্তি তোমার সম্মান কমাতে নয়, বরং আল্লাহর দরবারে তোমার মর্যাদা বাড়াতে এসেছে। নাম্বার 4, দীর্ঘ ধৈর্যের পরীক্ষা ও দেরিতে dua kobul হওয়া। প্রিয় দর্শক, আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন, তখন তার জীবনে চতুর্থ যে কষ্টটি দেন তা হলো দীর্ঘ ধৈর্যের পরীক্ষা, অর্থাৎ dua kobul হতে দেরি হওয়া। আমরা সবাই চাই আমরা যখন হাত তুলি তখনই আল্লাহ আমাদের চাওয়া পূর্ণ করুন, কিন্তু বাস্তবতা হলো অনেক সময় আমরা মাসের পর মাস, বছরের পর বছর ধরে দোয়া করি, তবুও কোনো উত্তর আসতে দেরি হয়। তখন মনে হয়, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আমি কি তার কাছে প্রিয় নই? আসলে এটাই আল্লাহর ভালোবাসার আরেক নিদর্শন। তিনি দেরি করেন শাস্তি দেওয়ার জন্য নয়, বরং আরও বড় কিছু দেওয়ার জন্য।
আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াত আমাদের শেখায় আল্লাহ দোয়া অবশ্যই শোনেন, কিন্তু তিনি দেরি করেন, কারণ তিনি জানেন কোন সময় কোন দোয়া পূর্ণ করা বান্দার জন্য কল্যাণকর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা দোয়া করে, আল্লাহ তিনটি অবস্থার একটিতে তার উত্তর দেন, হয় সাথে সাথে পূর্ণ করেন, নয়তো আখিরাতের জন্য জমা রাখেন, নয়তো তার কোনো অমঙ্গল দূর করেন। এখানে বোঝা যাচ্ছে দোয়া কখনো বৃথা যায় না, শুধু সময় আর পদ্ধতি আল্লাহর হাতে থাকে। আর তিনি যাকে ভালোবাসেন তার দোয়াকে বিশেষভাবে পরীক্ষা করেন, যেন সে আরও বেশি ধৈর্য ধরে, আরও বেশি ইমানদার হয়। কেন দেরি হওয়া ভালোবাসার নিদর্শন। প্রিয় বোনেরা, ভেবে দেখো, যদি তোমার প্রতিটি দোয়া সাথে সাথে পূর্ণ হতো, তবে কি তুমি বারবার আল্লাহর দরজায় আসতে? যদি সবকিছু সহজে পেতে, তবে কি তোমার অন্তর নরম হতো? যদি কখনোই অপেক্ষা করতে হতো না, তবে কি তোমার ধৈর্য ও ঈমান শক্ত হতো? আল্লাহ দেরি করেন, কারণ তিনি চান তোমার অন্তর আরও নরম হোক, তোমার দোয়া আরও গভীর হোক, আর তোমার ঈমান আরও শক্তিশালী হোক। ইউনুস আলাইহিস সালামের ঘটনা মনে করো। তিনি যখন মাছের পেটে বন্দী ছিলেন, তখন তিনি দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ সাথে সাথেই তাকে মুক্ত করেননি, তিনি কিছু সময় অপেক্ষা করালেন। সেই ধৈর্যের ভেতর দিয়েই ইউনুস আলাইহিসসালাম মুক্তি পেলেন এবং তার মর্যাদা আরও উঁচু হলো। প্রিয় দর্শক, যদি তুমি বারবার দোয়া করো তবুও উত্তর না পাও, দীর্ঘদিন ধরে চাওয়া পূর্ণ না হয়, হৃদয় ভেঙে যায় দেরির কারণে, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে ত্যাগ করেননি, বরং তিনি তোমার দোয়াকে আসমানে জমা রাখছেন অথবা আরও ভালো সময়ের জন্য ধরে রেখেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যতক্ষণ না তাড়াহুড়ো করে ততক্ষণ পর্যন্ত তার dua kobul হয়। সাহাবারা জিজ্ঞাসা করলেন, তাড়াহুড়ো করা মানে কি? তিনি বললেন, যদি সে বলে আমি দোয়া করেছি কিন্তু উত্তর পাইনি, তখন সে হাল ছেড়ে দেয়। মানে হাল ছেড়ে দেওয়াই আসল ব্যর্থতা। ধৈর্য ধরা মানেই আল্লাহর ভালোবাসার কষ্টকে গ্রহণ করা। প্রিয় বোনেরা, দোয়া দেরি হওয়া মানে এই নয় যে আল্লাহ তোমাকে ভালোবাসেন না, বরং মানে এই যে আল্লাহ তোমার দোয়াকে আরও বড় কিছুতে রূপান্তর করতে চাইছেন। তুমি যখন সিজদায় কান্না করো, রাতের অন্ধকারে হাত তোলো আর উত্তর না পাও, তখন আল্লাহ ফেরেশতাদের বলেন, দেখো আমার বান্দিকে, সে উত্তর না পেয়েও আমার কাছে ফিরে আসে, আমার উপর ভরসা করে।
আমি তাকে কিভাবে ত্যাগ করি? তাহলে বুঝে নাও, দেরি মানে প্রত্যাখ্যান নয়, দেরি মানে তোমার দোয়া আল্লাহর কাছে জমা হচ্ছে, আর তুমি সেই বিশেষ বান্দাদের একজন হচ্ছ যাকে আল্লাহ ভালোবাসেন। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা এক গুরুত্বপূর্ণ সত্য জেনেছি। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কখনোই অযথা কষ্ট দেন না, বরং তিনি তার প্রিয় বান্দাদের জীবনে কিছু কষ্ট দেন যাতে তাদের অন্তর শুদ্ধ হয়, ঈমান শক্তিশালী হয়, আর আখিরাতে তাদের মর্যাদা উঁচু হয়। বিশেষ করে একজন নারীর জীবনে আল্লাহ যখন তার ভালোবাসার ছাপ রাখতে চান, তখন তিনি তাকে চারটি বিশেষ ধরনের কষ্ট দেন। আমরা অনেকেই ভাবি জীবনে দুঃখ দুর্দশা আসা মানেই আল্লাহ রাগ করেছেন, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ উল্টো। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষার মাধ্যমেই আসলে আল্লাহ বান্দাকে কাছে টেনে নেন। তিনি বান্দাকে ধৈর্যের শিক্ষা দেন, তার অন্তরকে শক্তিশালী করেন এবং তাকে জান্নাতের পথের যোগ্য করে তোলেন। প্রিয় বোনেরা, তোমার জীবনে যদি একের পর এক কষ্ট নেমে আসে, তবে ভেবো না আল্লাহ তোমাকে ত্যাগ করেছেন, বরং ভেবে নাও আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন। তিনি তোমাকে ভালোবাসেন বলেই তোমার গুনাহ মাফ করে দিতে চান, তোমার মর্যাদা বাড়াতে চান, আর তোমাকে জান্নাতের পথে এগিয়ে নিতে চান। তোমার ধৈর্যই তোমার সবচেয়ে বড় শক্তি। কষ্টের সময় কান্নার মাধ্যমে, দোয়ার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করো। দেখবে সেই কষ্টই তোমার জন্য রহমতের দরজা খুলে দিচ্ছে। হে আল্লাহ, তুমি যেভাবে তোমার প্রিয় নারীদের জীবনে কষ্ট দিয়ে তাদের মর্যাদা বাড়াও, আমাকেও সেই ধৈর্যের শক্তি দাও। আমার কষ্টগুলোকে তুমি জান্নাতের সোপান বানিয়ে দাও, আর কখনো যেন কষ্টের কারণে আমি তোমার ভালোবাসা থেকে দূরে না যাই। আমিন।